বিচার ব্যবস্থায় প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের নগ্ন হস্তক্ষেপ দেশে আইনের শাসনে হুমকি বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। আইনজীবীরা বলছেন, নির্বাহী আদেশে বিভিন্ন আইনি সংস্থার বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের পদক্ষেপ অসাংবিধানিক এবং এর মাধ্যমে তাদের কার্যক্রমে বাধাগ্রস্তের চেষ্টা করা হচ্ছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি নির্বাহী আদেশের বিরুদ্ধে আদালতে গিয়েছে প্রভাবশালী আইনজীবী সংস্থা জেনার অ্যান্ড ব্লক। এই আদেশের ফলে দেশে ফেডারেল সরকারের সঙ্গে সংস্থাটির ব্যবসায়িক সম্পর্ক সীমিত হয়ে আসবে। আইনজীবীরা বলছেন, এই পদক্ষেপটি অসাংবিধানিক এবং এর মাধ্যমে তাদের আইনি কার্যক্রমকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। জেনার অ্যান্ড ব্লকের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপের কারণ হিসেবে 2016 সালের প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়ার হস্তক্ষেপ বিষয়ক তদন্তের সাথে তাদের সম্পৃক্ততাকে দায়ী করা হচ্ছে। এই তদন্তের প্রধান ছিলেন special counsel Robert Mueller. Jenner and ব্লকের সঙ্গে সেই তদন্তের যোগসূত্র ছিল। এছাড়া এই ফার্মের আইনজীবীরা অতীতে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গেও যুক্ত ছিলেন। আদালতের দায়ের করা মামলায় জেনার অ্যান্ড ব্লক জানিয়েছে, এই আদেশের কারণে তারা কর্পোরেট ক্লায়েন্ট হারাতে পারে, বিশেষ করে যারা সরকারি ঠিকাদার। তাদের আশঙ্কা, ফেডারেল কর্মকর্তাদের সঙ্গে তাদের আইনজীবীদের দেখা করতে না দেওয়া হলে অথবা সরকারি ভবনগুলোতে প্রবেশ করতে বাধা দেওয়া হলে তা তাদের ব্যবসা ও ক্লায়েন্টদের স্বার্থের জন্য মারাত্মক ক্ষতিকর হবে। এর আগে একই ধরনের একটি পদক্ষেপের বিরুদ্ধে আদালতে গিয়েছিল পার্কিন্স কোই নামের আরেকটি আইনি সংস্থা। আদালত তাদের পক্ষে রায় দিয়েছিলেন। এছাড়াও অপর একটি ল ফার্মও ট্রাম্প প্রশাসনের পদক্ষেপের বিরুদ্ধে আদালতে গিয়েছে। মামলা দুটিতে ট্রাম্পের নির্বাহী আদেশের উপর স্থগিতাদেশ দিয়েছেন দুইজন ফেডারেল বিচারক। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প প্রশাসনের এই ধরনের পদক্ষেপ দেশে আইনি পেশায় গভীর নেতিবাচক প্রভাব ফেলছে। অনেক প্রভাবশালী আইন সংস্থা এখন এই ধরনের পদক্ষেপের কারণে উদ্বিগ্ন। তবে অনেকে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে রাজি হচ্ছেন না, কারণ তারা আশঙ্কা করছেন এর ফলে তারাও ট্রাম্প প্রশাসনের টার্গেটে পরিণত হতে পারেন। এদিকে গত সপ্তাহে বরখাস্ত হওয়ার পর শনিবার ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে আদালতে মামলা করেছেন ফেডারেল ট্রেড কমিশনের দুজন ডেমোক্রেটিক সদস্য। ট্রাম্প প্রশাসন কোনো কারণ ছাড়াই তাদেরকে অপসারণ করেছে বলে অভিযোগ তাদের। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।